Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকের ক্লাস আমরা দেখব পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস, ঠিক আছে? তো নাম তোমরা হয়তো অনেকে থাম্বনেল থেকে দেখেছো, অনেকে বই থেকে হচ্ছে এই নামটা শুনেছো। তো বেসিক্যালি দেখো, পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস কি সেটা আমরা আজকে ক্লাসে এক এক করে দেখবো। তো ফার্স্টেই চলে আসি আমরা এই পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস, এই টার্ম যেটা আমরা বললাম সেটা আমরা কোথা থেকে পাই। বেসিক্যালি তোমরা এটা জীববিদ্যা থেকে পাও বা biology তে পাও ওটা, যে পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস। ওকে, তো বেসিক্যালি দেখো, একদম নামটা দেখলেই বুঝতে পারছি আমরা এখানে পাঁচটা রাজ্য হচ্ছে শ্রেণীবিন্যাস, মানে কোনো কিছুকে ভাগ করে দেওয়া হচ্ছে। তো এখানে বেসিক কনসেপ্ট হচ্ছে এটাই যে আমাদের জীব জগৎ বা আমাদের পৃথিবীতে যত ধরনের জীব আছে, এবং জীব বলতে কিন্তু not only হচ্ছে প্রাণী, এর সাথে উদ্ভিদও আছে, ঠিক আছে? শ্যাওলা থেকে শুরু করে এককোষী ব্যাকটেরিয়া, ভাইরাস যা যা আছে এগুলো প্রত্যেকেই কিন্তু অ্যাকচুয়ালি জীবের মধ্যে পড়ে। তো এগুলো প্রত্যেকটা আমাদের জীবজগতে যত আছে, তো তাদেরকে আমাদের হচ্ছে বিজ্ঞানী হুইটেকার হচ্ছে পাঁচটা রাজ্যে ভেঙে দিয়েছিল, ঠিক আছে? তো এখানে আমরা পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস বলতে কি দেখলাম, সমগ্র জীবজগৎকে পাঁচটা রাজ্য হচ্ছে ভেঙে দেওয়াকেই বলা হচ্ছে পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস, ঠিক আছে? এবার ব্যাপারটা হচ্ছে কিভাবে ভাঙা হয়। তো এই পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাসের মধ্যে একদম প্রথমেই এক নম্বরে আছে আমাদের monera, সেকেন্ড নম্বরে আছে আমাদের protista, থার্ডে আছে আমাদের হচ্ছে ছত্রাক বা fungi বলা হয়, এবং ফোর্থে আছে আমাদের plantae, যেটা উদ্ভিদের মধ্যে মেনলি পড়ে, এবং লাস্ট বা পাঁচ নম্বর যেটা আছে সেটা হচ্ছে আমাদের animalia. ওকে, তো এই পাঁচটা রাজ্যে কিন্তু আমাদের সমগ্র জীবজগৎকে ভেঙে ফেলা হয়। ওকে, এবার দেখো ফার্স্টে চলে আসি আমি monera. তো এখানে যে মনেরার কথা আমরা বলছি, monera বেসিক্যালি monera আর protista র মধ্যে একটা বেসিক ডিফারেন্স কি, এরা হচ্ছে প্রত্যেকেই এককোষী, কিন্তু এদের মধ্যে এককোষীর মধ্যে প্রোক্যারিওটিক ছিল, ইউক্যারিওটিক ছিল। তো এই এককোষীর মধ্যে যারা প্রোক্যারিওটিক তাদেরকে রাখা হয় আমাদের monera রাজ্যে, এবং যারা উন্নত নিউক্লিয়াস যুক্ত, ঠিক আছে, যাদেরকে ইউক্যারিওটিক বলা হয়, তাদেরকে রাখা হয় আমাদের protista র মধ্যে, ঠিক আছে? তো একদম প্রথমে যে আমরা দুটো হচ্ছে ভাগ দেখলাম, তাহলে দুটোতেই এককোষী হচ্ছে উদ্ভিদ বা এককোষী জীব, সরি এককোষী উদ্ভিদ বললে ভুল হবে, এককোষী জীব হচ্ছে দেখা যায়। এবং এটা কিসের ভিত্তিতে আলাদা হয়, এদের মধ্যে প্রেজেন্স অফ নিউক্লিয়াস, যে নিউক্লিয়াসের প্রকৃতি কেমন, ঠিক আছে, সেটার উপর ভিত্তি করে এটাকে দুটো ভাগে ভেঙে দেওয়া হয়। ওকে, এবার চলে আসি আমি fungi. তো এখানে fungi যেটা, fungi কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে পুরোপুরি হচ্ছে আলাদা, monera protista থেকে সম্পূর্ণ আলাদা, আবার plantae animalia এদের থেকেও আলাদা। তো দেখা গেছে একটা প্রজাতি যাদেরকে দেখতে অনেকটা প্ল্যান্টির মতো হলেও এরা হচ্ছে ক্লোরোফিল বিহীন, ঠিক আছে, মানে এদের মধ্যে কোনো রকম ক্লোরোফিল প্রেজেন্ট থাকে না, ঠিক আছে, এবং এরা সাধারণত সব মৃত বস্তুর উপর বা মৃত হচ্ছে কোনো জৈব পদার্থের উপর হচ্ছে জন্মায়, ঠিক আছে। তো এদেরকে পুরোপুরি সেই জন্য আলাদা একটা শ্রেণীতে রাখা হয়েছে বা আলাদা একটা রাজ্যে রাখা হয়েছে, যে রাজ্যটার নাম দেওয়া হয়েছে fungi বা হচ্ছে ছত্রাক, ঠিক আছে। এবার চলে আসি আমি হচ্ছে ফোর্থ, মানে যেটাকে আমরা plantae বলেছিলাম বা উদ্ভিদ রাজ্য। তো এই উদ্ভিদ রাজ্যের মধ্যে আমাদের মোটামুটি বহুকোষী যত হচ্ছে উদ্ভিদ আছে, কারণ এককোষী যারা তাদেরকে তো আমাদের monera বা protista র মধ্যে রাখতে হবে, সেই জন্য বহুকোষী যত উদ্ভিদ আছে, ঠিক আছে, সেটা শ্যাওলা হতে পারে, সেটা হচ্ছে বড় গাছ হতে পারে, ছোটখাটো হচ্ছে শ্যাওলা হতে পারে, ঠিক আছে, এইগুলো। তো এদের যত হচ্ছে উদ্ভিদ তোমরা দেখতে পাও সবুজ যাদের হচ্ছে রং, এরকম প্রত্যেককেই কিন্তু হচ্ছে আমাদের রাখা হচ্ছে প্ল্যান্টির মধ্যে। ওকে, এবার চলে আসা হচ্ছে আমাদের লাস্ট পয়েন্ট, যেটাকে আমরা বলছি animalia. তাহলে animalia যেটা, তারা কি অ্যাকচুয়ালি আমাদের বহুকোষী হচ্ছে প্রাণী রাজ্যের মধ্যে, ঠিক আছে, যারা হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে, গমনে সক্ষম, ঠিক আছে। কিছু কিছু ব্যতিক্রম আছে যারা হচ্ছে গমনে অক্ষম, কিন্তু আমরা মেইনলি ধরে নেবো যারা গমনে সক্ষম, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে, তাদেরকেই আমরা হচ্ছে প্রাণী বলি, এবং সেই প্রাণীদেরই হচ্ছে রাজ্যকে আমরা কি বলছি, animalia. তো এগুলোর পরে আমরা লাস্টে বলতে পারি কি, এখানে আমাদের ছত্রাক, plantae এবং animalia, এই তিনটে ক্যাটাগরির মধ্যে এই তিনটে হচ্ছে যে ক্যাটাগরি আছে, এদের প্রত্যেকের মধ্যে যে আমরা জীবগুলো দেখি তারা প্রত্যেকেই কিন্তু অ্যাকচুয়ালি বহুকোষী, ঠিক আছে। তো এটা হচ্ছে খেয়াল রাখতে হবে। তো স্টুডেন্ট এখানে এটাই হলো আমাদের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস, যেখানে আমরা অ্যাকচুয়ালি পাঁচটা রাজ্য হচ্ছে দেখলাম। তো এখানে তোমাদের একটা কোয়েশ্চেন আসতে পারে মনে, যে হচ্ছে হঠাৎ করে কি পাঁচ রাজ্য চলে আসলো, বা পাঁচ রাজ্য ছাড়া ছ রাজ্য সাত রাজ্য এটা কি হতে পারে না? তো বেসিক্যালি দেখো এখানে হচ্ছে এগুলো হচ্ছে একদম প্রথম যখন শুরু হয়েছিল তখন দু রাজ্য ছিল বা দুই রাজ্য শ্রেণীবিন্যাস ছিল, তারপরে এটা হচ্ছে তিন রাজ্য, চার রাজ্য, তারপরে পাঁচ রাজ্য, ছ রাজ্য থেকে শুরু করে আট রাজ্য পর্যন্ত কিন্তু শ্রেণীবিন্যাস হয়েছে, ঠিক আছে। কিন্তু সব থেকে বেশি গ্রহণযোগ্যতা পেয়েছে পাঁচ রাজ্য, এবং তোমাদের সিলেবাসেও কিন্তু পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস আছে, এবং সেই জন্যই আমরা এটা নিয়ে ডিসকাস করলাম, ঠিক আছে। তো স্টুডেন্ট I hope আজকে ক্লাস তোমরা বুঝতে পেরেছো, কোনো রকম প্রবলেম নেই। যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে হচ্ছে জানাও। তো চলো দেখা হচ্ছে আবার পরের ক্লাসে।